আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, এখন বাজাইল আপনার 2টা। তো আমি গেছি আমার দোকানের মালের নিকে, তো দোকানের মাল নাই। আর এখানে দেখেন আপনার বাবা ভাত খাইতেছে, আমিও ভাত খাইলাম আর কি। ভাত খাই দেখাতেছি গা গোসল দিয়া। আর ওই জাঙ্গা ময়না স্কুল থেকে আইয়া ও অনেক হয়ে রয়েছে। কি ভাত খাও?
মাছ দিয়ে।
মাছ দিয়া আপনার ভাবি ভাত খাইতেছে, আমিও মাছ দিয়া ভাত খাইলাম। আপনার বেগুন দিয়া, বাড়ির ঢেঁড়স আসল ঢেঁড়স দিয়া আলু দিয়ে রান্না করছিলাম, আর মাছ আনছিলাম। এই দেখেন। তো এখন বাজে হইলো আপনার, বললামই তো 2:30। তো আমি যেমন দোকানের মালের নিয়ে তো যাই।
যাও।
প্রিয় দর্শক, হোন্ডা আমি এখানে রাখছি, দেখেন এই যে হোন্ডা। তো এই হোন্ডা নিয়ে যাবো আঙ্গ বাড়ি থেকে আপনার না হলেও এই 30 কিলোমিটার ফাঁকি। তো প্রিয় দর্শক, আমার গেতে না হলে আপনার 45 মিনিট টাইম লাগবে। আমি যে জায়গাতে আছি, আর আমার গাড়িটা ঠিক করি শব্দ হয়ে থাকে, গট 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 করে থাকে। গাড়িতে শব্দ হলে না ভাল লাগে না, দেখছেন নাকি বা শব্দ করে হয়েছে, গট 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 করে থাকে, ভাল লাগে না। লং টাইম আপনার চলাবে ভাল লাগে না। এটা হচ্ছে আমার গ্রাম, গ্রাম আপনার ভালোই সুন্দর গ্রামের রাস্তা। দেন আমি শহরে গেছি। প্রিয় দর্শক, আঙ্গ গ্রামের রাস্তা কোনা খুব সুন্দর আছে। আপনি যেনতে যাবেন না তো রাস্তা মোটামুটি আপনার পাকা, কাঁচা রাস্তা নাই কে। ভিতরে ভিতরে গলি একদম এমনি আপনার ফাঁকা আছে, মানে কাঁচা আছে। আর এই দেখেন ইরি ধান পাকলো। হ্যাঁ, ফুলানের স্কুল ছুটি দিল আবার। ফুলান আপনার বাড়িতে গেছে। আপনার সারাদিন অল্প অল্প বৃষ্টি আছে, বর্তমান বৃষ্টি নাই। প্রিয় দর্শক, পেট্রোল পাম্পে এলাম, এখন পেট্রোল উড়াই 100 রুপিয়া কাটো।
जय हिंद, जय हिंद। चैनल का नाम बता दीजिए।
Doyal Mama, Doyal Mama।
100।
হ্যাঁ মারো পেট্রোল উড়াই দিচ্ছি, দেখেন। D D D D D D पूरा काट दो।
D D O 1
O Y Y Y A L M A M
Y A L M A M।
M। Search करो।
ये है,
ये नहीं, थोड़ा इधर ही देना पड़ेगा।
देखो
आया, लेकिन यही है मेरे चैनल, दो चैनल है, यही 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 देखो, यही चैनल यही।
यही है।
ठीक
ये ब्लॉग है
ठीक है, सब्सक्राइब तो ठीक है।
और एक ASHASH
ASSH
HH हाँ
RAFULNP
RAFULNP।
NP NP।
हाँ, थोड़ा गैप करो। हाँ, এবার সার্চ করো।
কি বাত?
প্রিয় দর্শক দেখলেন এই যে পেট্রোল পাম্পেরও তার মানে দেখলাম আমার চ্যানেল আর কি। তো পেট্রোল উঠাইছি, এখন আমি এই যে গেতেছি আর কি, এখন আর টেনশন নাই। Welcome to national high road. তো প্রিয় দর্শক হাই রোড পাই গেলাম, এখন আর টাইম লাগবে না। এবেলা যাইলাম আপনার গ্রামের ভিতর দিয়ে ভিতর দিয়ে মানে লাহালাইছি, এখন একটু আপনার স্পিড যাই। এই দেখেন, আর হাই রোড আপনার না গাড়ি আপনার আবার বেশি লাহালাই চালাইলে অসুবিধা আছে, তাহলে আপনার 5 মিনিটের সন্ধ্যা মারি দেবো, বুঝছেন কি? স্পিড চালান লাগে, একটা লিমিট মতো চালাইলে হয়ে যাবে। আপনার 50-60 স্পিড চালাইলে বেশি, আবার 110-এর মধ্যে যায় না, তাহলে আবার আবার ভেজাল হয়ে যাবো। তো বর্তমানে আমার গাড়ি খুব হইলে আপনার 40-45 স্পিড আছে, মিটার নষ্ট হয়েছে নাহলে দেখার যায়। আর হাইস্ট হলে আপনার আর 20 মিনিট লাগবে আমার যেতে, 20 মিনিট করে আইসি, আর 20 মিনিট লাগবে আর কি। এই সুন্দর রাস্তা দেখেন, ওয়াও। দর্শক দেখতে পাচ্ছেন শহর, তো এই শহরের থেকে আমি মাল নেই, তো কোন দোকান থেকে মাল নেই আপনাকে দেখাই। এটা হচ্ছে আপনার ওভার ব্রিজ, তো আমার জানা কি রেলগেটের অম্বুরা, আর এটা হচ্ছে মেন টাউন, বুঝছেন কি? পাইতের কালে আপনাকে ভালো করে দেখাম খারিয়া। হ্যাঁ, তো মাল দিয়ে উড়ে নাই, নাহলে আমার দেরি দেবো বাড়ি থেকে খেতে খেতে। এই যে দেখেন এটা ওভার ব্রিজ, অম্বুরা বাস স্ট্যান্ড আছে। এই শহরের নাম হলো দর্শক ব্রিজ আমার পাশে রইলো, আর আমি সামনে গেতেছি। আর এটা হলো আপনার এই যে রেল গেট দেখেন, ওই সামনে আনি আপনার স্টেশন আছে, ওই জন্য আপনার ওভার ব্রিজ দিছে। আর এই দেখতেছেন বড় বড় ট্রাক খাড়াই নেয়, এখানে ফাঁকে ফাঁকে দেশে থেকে আপনার ট্রান্সপোর্টে মাল আসে। আর আমার জন্য এই রেল গেটের অম্বুরা গেট পড়লে নাকি, গেট পড়লে তো দেরি হবে, গেট পড়ে নাই তাড়াতাড়ি যাই। ওই সামনে আপনার গেট আছে, রেল গেট, আর পাঁচ নম্বর আপনার স্টেশন। এই যে দেখেন রেল গেট। দর্শক দোকানে হইলাম, তো এখন আপনাকে দোকান আমি দেখাই, আমার হেলমেট এনে থাকে গে। এটাই হচ্ছে দোকান, এই দোকান থেকে মাল নেই আর কি। দর্শক এই যে মাল উঠাইলাম, এনে আমার আসর আদান দিল, গেতে গেতে কত টাইম লাগে। আর এটাই হচ্ছে দোকান, তো এখান থেকে মাল নিলাম আর কি। দর্শক মাল নিয়ে গেতেছি গা, আর এখন আমি ওভার ব্রিজের উপর দিয়ে গেতেছি। এই যে দেখেন নিচের দিকে আপনার টাউন, আর এই যে ওভার ব্রিজ।
আর এটা হচ্ছে আপনার মসজিদ, দেখেন কত বড়। এই যে গেতাছি দেখেন, ওভার ব্রিজটা ভালোই দেখি আপনার বড়, মেলা বড়, আরে মেলা আনি বড়, আপনার তাহলে 3 কিলোমিটার হবো। লাহা লাগাতেছে দেখেন, এই যে উপর দেখালে ঘর দেখা যায়। আর ওভার ব্রিজের নাম ওই জন্য আছে, নাম কি আপনারা দেখা পাবেন। এই দেখেন অটল উপরণ হেতু, ওই যে লেখা আছে দেখেন অটল উপরণ হেতু, এখানে লেখা আছে। আর এই যে হইল আপনার রেলগেট, আর এম্বর হইল আপনার স্টেশন। এই দেখেন আমি লাহা লাগাতেছি, আর এই যে নামতেছি আমি দেখেন। ওভার ব্রিজের উপরে চললে আপনার মেন শহর যেটা ওটা বোঝন যায়, আর নিচ দিয়ে গেলে বোঝন যায় না। এই দেখেন, এই এদিকে দেখেন, রোদের চোখে দেখা যায় এম্বুরা এম্বুরা দেখেন। আর এখানে দেখতেছেন ওটা নিচ দিলে মার্কেট, এই যে 2 মিনিট লাগলো আমার এই ওভার ব্রিজ পার হইতে, দেখেন এখন শেষ হয়নি। তো বন্ধুরা ব্রিজ পার হয়ে মুড়াই পড়ছি, এখন আপনার লাহা লেগেছে আর কি। আবার ন্যাশনাল হাইওয়ে পেলে তাড়াতাড়ি যাবো। Welcome to national high road guys. তো আপনাকে দয়া এবং ভালোবাসা আমার বেলা থাকতে মাল ওঠানো হয়ে গেছে গা। তখন গেতে গা ওই যে দেখেন সূর্য মামা উপরে আসর আজান দিচ্ছে, আমার যেতে টাইম লাগবে না, খুব হইলে আপনার 40 মিনিট টাইম লাগবে আর কি। তো মাগরিবের আজানের আগে বাড়ি পাবো, মানে বেলা থাকতে পারি পাবো। আর এটাই হচ্ছে আপনার ন্যাশনাল হাই রোড। তো বন্ধুরা গ্রামের রাস্তায় বললাম, বেলা এখন তো চলা নাই, 5টা বাজে, 5টা 10 হয়েছে। তো আর 5 মিনিট থাকবো বাড়ি পেতে। ওই যে দেখেন আমরা সূর্য মামা দেখা যায়, এখন তো বেলা চলা নাই। ওই যে সূর্য মামা আমরা। প্রিয় দর্শক বাড়ি ফেললাম, এই যে আমার মাল। আর আপনি ভাবি জানেন কি করতেছেন, কি করো? গাভীর দুধ জাল দিতেছে দেখেন, গাভীর দুধ
দই ফেলাইতেছি।
ঠিক আছে। আর ওই যে আমার হোন্ডার মধ্যে মাল। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।